আপনারা দেখছেন Press24 channel.
রাজপথে কিন্তু যারা জীবন দিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করবেন। ওই পরিবারগুলোর প্রতি আমাদের যথেষ্ট দায়িত্ব রয়েছে। মুগ্ধের পরিবারের প্রতি আমাদের দায়িত্ব রয়েছে, সাইদের পরিবারের প্রতি দায়িত্ব রয়েছে। সাইদ একেবারে টান টান উত্তেজনা অবস্থায় বন্দুকের সামনে দাঁড়িয়ে আত্মহত্যা দিয়েছে। তার আত্মহত্যার মধ্যে দিয়ে আমরা মনে করি আন্দোলন বেগবান হয়েছে। আমাদের ছাত্রদলের সহযোদ্ধা দ্বিতীয় শহীদ, চট্টগ্রামের ছাত্রনেতা অসীম দ্বিতীয় শহীদ হয়েছে। এরকম বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ অসংখ্য সাধারণ মানুষ, কয়েক হাজার সহস্রাধিক আমাদের সহযোদ্ধা, তরুণ প্রাণ, মেধাবী শিক্ষার্থীরা ঝরে গিয়েছে। এই ঋণ কি আমরা শোধ করতে পারবো? নিশ্চয়ই পারবো না। কিন্তু আমাদের এই বিভাজন ভুলে গিয়ে একটি সুন্দর রাষ্ট্র গঠন করতে হলে সংবাদপত্রের ভূমিকা রয়েছে, রাজনীতিবিদদের ভূমিকা রয়েছে, এই সমাজের সুশীল যারা রয়েছে তাদের ভূমিকা রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র সমাজের বন্ধুরা এবং এনসিপি বন্ধুরা, ছাত্র শিবির জামাত ইসলামের বন্ধুরা, সকলের দায়িত্ব রয়েছে। আমাদের একটি কাতারে আসতে হবে, কারণ এদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। আজকে ময়মনসিংহের বন্ধুদের কথা যদি বলি, 1971 সালে এই ময়মনসিংহ শহরে যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তাদের যে ভূমিকা, ইতিহাস অগ্রগণ্য। পাকিস্তান শাসক গোষ্ঠীর তারা সংগ্রাম করেছে। আজকে আমরা বিচলিত হই যখন দেখি 5ই আগস্ট পরেও আমরা শান্তিতে ঘুমাতে পারি না, আমাদের কষ্ট লাগে। কেন আমাদের একটি, আমরা যে সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য, সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করেছি। আমরা তো শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে গিয়ে কারারুদ্ধ হয়েছি। আমার পত্রিকা ডিক্লারেশন বাতিল করে দেওয়া হয়েছে, দৈনিক দিনকালের ডিক্লারেশন বাতিল করে দিয়েছে, আমার দেশের ডিক্লারেশন বাতিল করে দিয়েছে, দিগন্ত টেলিভিশন বন্ধ করে দিয়েছে। এরকম অসংখ্য ঘটনা আমরা বলতে পারবো। যেহেতু আজকে গণমাধ্যমের অনুষ্ঠান, সাংবাদিক সুরক্ষা কল্যাণ ফাউন্ডেশন, আমরা বলবো এর মধ্যে দিয়ে আমাদের চিন্তা চেতনায় পরিবর্তন আনতে হবে। আমরা ন্যায় বিচার, সুশাসন, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি। আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই। আমি যদি বলতে চাই যে সময় বেশি, অনেক বক্তা রয়েছেন, আমি গত কয়েকদিন আগে দুটো দেশ থেকে বেরিয়ে আসছি। কি অসাধারণ অদ্ভুত দেশ! তাদের জন্ম আমাদের পরে, আমরা পারছি না, দুর্ভাগ্য আমাদের। কারণ আমরা সবাই রাজা, যেভাবে সবাই রাজা থাকে সেখানে শান্তি আসে না, কাউকে না কাউকে নেতৃত্ব দিতে হবে। এখানে সিনিয়র সিটিজেন আমজাদ ভাই, তাকে আমরা অনুসরণ করতে পারি। এখানে যারা সিনিয়র রয়েছে তাদের অনুসরণ করতে পারি। কিন্তু সবাই যদি আমরা নেতৃত্ব দিতে চাই, ওই সমাজে কোনো শান্তি আসবে না।
এই জন্য আমি বিশ্বাস করি গণমাধ্যমের দায়িত্ব রয়েছে, আমাদের সম্মানিত অফিসার ইনচার্জ জনাব শফিকুল ইসলাম ভাই রয়েছে, তারও দায়িত্ব রয়েছে। তাকে যদি আমরা সহযোগিতা না করি তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা সম্ভব নয়। এই জায়গায় আমাদের আসতে হবে। মানবিক মূল্যবোধ, ন্যায় বিচার, সুশাসন এগুলো প্রতিষ্ঠার ক্ষেত্রে নাগরিক হিসেবে শুধু সরকারের তাকিয়ে থাকলে হবে না, নাগরিক হিসেবে আমার যথেষ্ট দায়িত্ব রয়েছে। সর্বোপরি আমি বলবো যে সাংবাদিক সুরক্ষা কল্যাণ ফাউন্ডেশনের একজন কর্মী হিসাবে সাংবাদিকরা যেখানে আক্রমণ, আঘাতের শিকার হবে, নির্যাতনের শিকার হবে, সেখানে আমরা যারা সাহসী সাংবাদিকতা করি তারা প্রতিরোধ গড়ে তুলব। আর আজকে অনুষ্ঠানে যেহেতু এই কোতোয়ালি মডেল, কোতোয়ালি থানার ওসি অফিসার ইনচার্জ সম্মানিত জনাব শফিকুল ইসলাম ভাই এসেছেন, তাকেও আমরা বলবো যে ছোটোখাটো বিষয় আমরা আলোচনার মধ্যে দিয়ে আমরা সমাধান করতে পারি। রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, এখানে যারা সুশীল সমাজের নেতৃবৃন্দ রয়েছে, আমরা ছোটোখাটো আলোচনা, ছোটোখাটো সমস্যা আলোচনার মধ্যে দিয়ে আমরা সমাধান করতে পারি। কিন্তু সেক্ষেত্রে যদি আমরা আমাদের কর্তৃত্ব জাহির করতে চাই, সেই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এক্ষেত্রে আমাদের সকলের দায়িত্ব রয়েছে। সর্বোপরি আমাকে কথা বলা দেওয়ার জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। পাশাপাশি ময়মনসিংহের যারা রয়েছেন এখানে আমাদের সুধীজন, তাদেরকে ধন্যবাদ জানাই যে ময়মনসিংহে এসে কথা বলার জন্য যে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন এই তৌফিক দান করেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।